বিবি পায়রা পাইরা বিবি পাইরা পায়রা বিবি পায়রা পায়রা বিবি মামা দেখ আমার চুনটা হির মতো লাগছে না হ্যাঁ তো তবে বাবার চুলটা আরেকটু কাটিয়ে নিয়ে আসি চল তাহলে পারফেক্ট হিরো লাগবে ও মা শোনো তুমি দোকানদারকে বলবে আমাকে যেন হিরোর মতো চুল কাটিয়ে দেয় পুরো যেন শাহরুখ খানের মতো দেখতে লাগে ও মা বলো না বলবে তো বলবে না তো উহ চোখ কর করে কথা কেন বলছ না হ্যাঁ হ্যাঁ রে বাবা দোকানদারকে বলবো তোকে শাহরুখ খানের মতনই চুল কাটিয়ে দেবে ওকে কী বৌদি কেমন আছেন খবর সব ভালো তো হ্যাঁ দাদা ভালো আরে বাবন কেমন আছো হ্যাঁ ভালো আছি তবে আমার কিন্তু হিরের মতো চুল কেটে দিতে হবে তুমি পারবে তো আগে বলো না না তো তোমার কাছে কাটবো না সব রকম কাটতে পারি আমি তুমি এখানে এসে বসো আমাকে একটু চুলগুলো দাও আমি তো মুড়তেই দেখতে পাচ্ছি না হ্যাঁ তাই তো তুমি নামাও আমি উচু করে দেখো আমার জন্য সবজুল কেটে দিও না আহ বাবা নরো না কান টান কেটে যাবে কিন্তু ও দাদা একেবারে মুড়ো করে কেটে দেবেন হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝছি আ আমার চুলগুলো কোথায় গেল ও বাবার তুমি কার joke হানো রোজ নিগান্তের মতো লাগছে দেখতে ওটা রসি রসি জানি না আমার চুল আবার লাগিয়ে দাও নাও लेके আমি যাব না বাবার ও করে না নেমে এসো বলছি ও মন দাও